দর্শক মণ্ডলী, এবার আমরা আপনাদেরকে জানাবো এরশাদ শিকদারের পারিবারিক জীবন বিষয়ে। তার আমরা পারিবারিক জীবন সম্বন্ধে জানতে পেরেছি, সে আপনারা তো জানেন যে ঝালকাঠির নলছিটি থেকে সে এখানে আসে সেই ছোটোবেলায়। তার এখানকার স্থানীয় যে অভিভাবক ছিল সেও ছিল একজন এখানকার ঘাটের সর্দার এবং সেও তার অধীনে রেখে তাকে সেইভাবে ট্রেন আপ করে তৈরি করে। এরপরে আস্তে আস্তে সে তার নাম ছিল ওখানে সেই ছোটোখাটো ছিচকে চুরির সাথে জড়িত ছিল বলে তাকে রাঙাচোরা সবাই বলতো। চেহারার রং ফর্সা ছিল, মুখে বসন্তের দাগ ছিল বলে। এবং ওই রেলওয়ের খুলনা IWT এর ওখান থেকে যে রেলওয়ের যে প্রভাতী স্কুলটা আছে, স্কুলের যে গলিপথ, ওই পথ দিয়েই তার ছিনতাই চক্র বসে থাকতো ওত পেতে। যারা রেল থেকে নেমে ওখান থেকে পার হয়ে আসতো দিনে দুপুরে রাতে গভীর রাতে, তাদের কাছ থেকে মানে সব কিছু ছিনতাই করে নিয়ে তার কাছে এনে জমা করা হতো। সে আস্তে আস্তে সেই গ্যাংয়ের প্রধান হয়ে ওঠে। পরবর্তীতে আপনারা জানেন যে সে আস্তে আস্তে সেই গ্যাং লিডার হতে হতে এক পর্যায়ে সে রেলের ওয়াগন থেকে তেল চুরি, তারপরে আপনার রেল স্লিপার চুরি, কার্গো থেকে তেল চুরি, মাছঘাট থেকে চাঁদা উত্তোলন, পাশাপাশি মাদক ব্যবসার সাথে সে জড়িত হয়ে যায়। এই যে মাদক চাঁদাবাজি এবং এই যে চোরাই তেল কেনা বেচার করে সে বিপুল অর্থের মালিক হয়ে যায়, যা দিয়ে সে আস্তে আস্তে প্রশাসনকে হাত করে ফেলে। এক পর্যায়ে সে তার ওই এলাকার যে বস্তির মধ্যে তার প্রভাব সৃষ্টি করে এবং বস্তিবাসীদের সমর্থনে সে সবসময় অপ্রতিদ্বন্দ্বী হিসাবে বলতে গেলে 21 নম্বর খুলনার 21 নম্বর ওয়ার্ড কাউন্সিলের কাউন্সিলর নির্বাচিত হতো পরপর। এমনকি জেলে থাকা অবস্থায় সে নির্বাচিত হতো। মানে তার ভয়ে তার যে ভোট ব্যাংক, তারা সবাই তাকে ভোট দিত এবং তার কাছ থেকে কিছু সুযোগ সুবিধা তারা ভোগ করতোই, কিন্তু তার কাছ থেকে রেহাই পেত না। বিশেষ করে তার দৃষ্টিতে যদি কেউ পড়ে যেত, বিশেষ করে নারী, কোনো সুন্দরী নারী বা কোনো রমণী, সে কিন্তু তার কাছ থেকে রেহাই পেত না। যার ফলে তার নিজের সবচেয়ে বিশ্বস্ত ডান হাত সেই নূর আলম বলে খ্যাত, তার স্ত্রীও কিন্তু তার কাছ থেকে রেহাই পায়নি। সেই মনের দুঃখে, সেই ক্ষোভে নূর আলম শেষ পর্যন্ত এরশাদ শিকদারের বিরুদ্ধে 24টি হত্যা মামলার চাক্ষুষ রাজসাক্ষী হয়েছিল, যেই রাজসাক্ষীর ভিত্তিতে তার বিরুদ্ধে একে একে প্রত্যেকটা মামলা প্রমাণিত হয় এবং তাকে যখন ফাঁসি দেওয়া হয়, আপনারা জানেন 43টি মামলা, 43 মামলা তার নামে তখন আদালতে চলছিল, যার 7টিতেই তার ফাঁসি হয়ে যায়। 7টিতে সে 2000 সালের 30 এপ্রিল খুলনার আদালতে তার বিরুদ্ধে ফাঁসির আদেশ জারি হয় এবং সেই আদেশের বিরুদ্ধে সে আপিল করে প্রায় 4টি বছর কেটে যায়। অবশেষে 2004 সালের 10ই মে তার খুলনা কারাগারে ফাঁসি হয়। আপনারা যে তার পারিবারিক তথ্য দিয়েছিলাম, যেটা বলছিলাম, তার 6টি স্ত্রী ছিল, যেটা বৈধভাবে যেটা মানে লোকের সামনে সে বলেছিল বা জানিয়েছিল, কিন্তু তার অসংখ্য সে কত নারীকে সে ধর্ষণ করেছে এবং নারীদের জীবন নষ্ট করেছে, তার ইয়ত্তা নেই, পরিসংখ্যান সঠিকভাবে দেওয়া সম্ভব নয়। তবে এই যে জায়গাটি দেখছেন নদীর উপরে, এই যে ভৈরব নদীর ওপারে, এই ভৈরব নদীর ওপারে তার একজন স্ত্রী ছিল, তার নাম ছিল তাসলিমা। এই নদীর ওপারে তার বসবাস ছিল। এরশাদ শিকদার তাকে ওখানে রাখত। এই তাসলিমা সেখানে বসবাস করতো। এরপরে বাগেরহাটের একজন ছিল রামিসা, তারপরে আরেকজনের ফরিদা পাওয়া, বাগেরহাটে ছিল ফরিদা, তার আরেকজন স্ত্রীর নাম পাওয়া যায় রমিসা। সেই আপনার তার নিজের যে একজন সহযোগী বারিক, সে তার স্ত্রীকেও সে জোর করে গ্রহণ করেছিল বলতে গেলে। আচ্ছা, এরপরে ছিল দুর্গা রানী নামে পাইকগাছা বাড়ি একটা হিন্দু মেয়েকে, সুন্দরী মেয়েকে সেও স্ত্রী বলে গ্রহণ করেছিল। আদৌ জানি না তাকে স্ত্রী করা হয়েছিল কিনা, নাকি তার লালসার শিকার যৌন দাসী হিসাবে ছিল কিনা। এইভাবে 6 জনকে সে স্ত্রী বলে তার আমরা জানি। তার বড় স্ত্রীর নাম খোদেজা। খোদেজার 4টি সন্তান, 3টি ছেলে, জামাল, কামাল, হেলাল, আর একটি মেয়ে। আর ছোট স্ত্রীর নাম হচ্ছে শোভা। শোভা ছিল খুলনার ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী চান মিয়ার স্ত্রী। এই চান মিয়া আর স্ত্রী তার থেকে জোর করে বলতে গেলে সেই সব কিছু যেমন জোর করে গ্রহণ করে, সেইভাবেই জোর করে দখল করেছিল শোভাকে। সেই শোভার গর্ভে যে একটি কন্যা সন্তান এরশাদ শিকদারের জন্ম নেয়, তার নাম ছিল এশা। সম্প্রতি কিছুদিন আগে ঢাকায় সে একটি বাড়িতে সে আত্মহত্যা করে, এটা আমরা নিশ্চিত হয়েছি। বর্তমান শোভা অন্য একজনের সাথে জীবনযাপন করছে। আর এরশাদ শিকদার সেই বাড়িতে এখন তো অরক্ষিত ভুতুড়ে বাড়ি, আপনারা জানেন। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এই কারাগারে এরশাদ শিকদারের 4টি বছর কেটে গেছে। খুলনার এই কারাগারে 4টি বছর সে তার ট্রায়াল হয়েছে এখানে, সেই বিচার হয়েছে এখানে, এবং এই কারাগারের মধ্যেই সে দিন যাপন করতো। নিশ্চিত সে মনে করতো হয়তো তার কিছুই হবে না, টাকার জোরে বা তার যে চ্যানেল আছে প্রশাসনিক সহযোগিতা সে হয়তো একদিন বেরিয়ে আসবে। কিন্তু সে জানতো না সেই 2099 সালের নভেম্বরে সে এই কারাগারে প্রবেশ করেছিল আর বেরিয়েছিল লাশ হয়ে ফাঁসি দড়িতে ঝুলে 2004 সালের 10ই মে। আমরা সেখানে আপনাদেরকে নিয়ে আসছি। দেখুন এখানে সেই কালের সাক্ষী সেই কারাগারটি, আমার পিছনে খুলনা জেলা কারাগার। আর এখানে যেখানে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হচ্ছে সেই ভৈরব নদীর পাড়। এই নদীর কিছু দূর গেলেই আপনার খুলনা বড় বাজার, তারপরে পরে হচ্ছে আপনার শুরু হলো 4 নম্বর ঘাট, 5 নম্বর ঘাট, একদম 7 নম্বর ঘাট পর্যন্ত। এই এলাকাটাই তার একটি সাম্রাজ্যে পরিণত হয়েছিল, সন্ত্রাসের সাম্রাজ্য, এবং একচাটিয়া সে এখানে আধিপত্য বিস্তার করত। আজ ইতিহাসের যে নির্মম বিচার, সেই বিচারের সম্মুখীন সে হয়েছে, তার ফাঁসি হয়েছে এবং সে সব দলের মধ্যেই অংশগ্রহণ করেছিল। যখন যে দল ক্ষমতায় আসে সেই দলে সে যোগ দিয়েছিল আত্মরক্ষা করার জন্য, তার প্রভুত্ব বজায় রাখার জন্য, তার ক্ষমতা বজায় রাখার জন্য। শেষ পর্যন্ত আওয়ামী লীগের একটি দূরদর্শী পদক্ষেপে সে আটকে যায়।
সে যখন জাতীয় পার্টি ছিল, জাতীয় পার্টির সময়, জাতীয় পার্টি এরশাদের সময়, প্রেসিডেন্ট এরশাদের সময় সে বেশ দাপটের সাথে সে প্রথম রাজনীতিতে প্রবেশ করে সে কিন্তু অনেক ফায়দা হাসিল করেছিল। তিনি তাকে ওই রাষ্ট্রপতি এরশাদই এই কুখ্যাত এরশাদকে রাজনীতির মধ্যে টেনে আনেন এবং সেই রাজনৈতিক তকমা, রাজনৈতিক পদমর্যাদা দিয়ে তাকে এখানে একজন রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত করা হয়। পরবর্তীতে জাতীয়তাবাদী রাজনীতিতে সে যুক্ত হয় বিএনপির সাথে। বিএনপি থেকে তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তখন আওয়ামী লীগ তাকে আওয়ামী লীগে যোগ দেয়। আওয়ামী লীগ তাকে টেনে নিয়ে বিএনপি থেকে সে পদত্যাগ করে আসার পরে আওয়ামী লীগের পর তার বিরুদ্ধে হুলিয়া জারি করে যে তাকে আত্মসমর্পণ করতে হবে, জীবিত অথবা মৃত। কিন্তু সে কখনো ধরা দেয়নি এবং আমাদের খুলনা অঞ্চলের পুলিশ কখনো তাকে ধরতে পারেনি, ধরেনি, অজানা কারণে, আমরা জানি না কি রহস্য। আর সে পরবর্তীতে নিজের স্বেচ্ছায় পুলিশের কাছে আত্মসমর্পণ করে। এটি হচ্ছে একটা বড় বিষয়, এটা আমরা জানার বিষয় যে কেন আমাদের প্রশাসন এইভাবে নির্বিকার থাকে বা কেন প্রশাসন বিক্রি হয়ে যায় জনগণের জানমালের নিরাপত্তা না দিয়ে সন্ত্রাসীদের, যারা অপরাধী, যারা দেশের ক্রাইম জগতের সাথে যারা আছে তাদেরকে নিরাপত্তা দিতে যায় প্রশাসন, এবং সে তার বিনিময়ে তারা যে ফায়দাটা নেয় তার ফলে কিন্তু এই প্রশাসনও বিতর্কিত হয়। যুগে যুগে যাক কালে কালে প্রশাসন বিতর্কিত হয়েছে, এখনও হচ্ছে। আমরা আশা করি পরবর্তীতে এর থেকে মানুষ শিক্ষা লাভ করবে এবং প্রশাসনে যারা দায়িত্বে আছেন তারা দয়া করে কোনো সন্ত্রাসীকে, কোনো কুচক্রী মহলকে অথবা কোনো অপরাধী চক্রকে কোনোভাবেই সহযোগিতা করবেন না। এটা তাদের কাছে আমাদের অনুরোধ এবং প্রত্যাশা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।